হাইটেক পদ্ধতিতে আলু বীজ উৎপাদনে জোর কদমে এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ। লক্ষ্য একটাই, দু হাজার তিরিশ সালের মধ্যে আলু বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন। তবে এতদিন ধরে বাংলায় গতানুগতিকভাবে যে আলু চাষ হয়ে আসছে তার সঙ্গে হাইটেক পদ্ধতিতে তৈরি আলু বীজ কতখানি উন্নত মানের তা নিয়ে আলোচনা করলেন পশ্চিম মেদিনীপুরে পটাটো Research স্টেশনের economic botanist doctor Himadri Shekhar Das.
এই দুটো পদ্ধতি ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইরা অবগত হয়ে গেছে। যারা লাস্ট গত তিন বছর ধরে আমাদের সঙ্গে হাইটেক পদ্ধতিতে আলু চাষ করছেন, মূলত তানারা কিন্তু বীজ উৎপাদন করছেন, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্য, আমাদের দপ্তরের লক্ষ্য যে দু হাজার তিরিশ সালের মধ্যে রাজ্য যাতে স্বয়ংসম্পূর্ণ হয় বীজ উৎপাদনে। কেননা প্রতি বছর কয়েক লক্ষ কোটি টাকা আমরা বাইরের রাজ্য থেকে বীজ আমদানি করি, যে উৎপাদনের ঘাটতি আমাদের রাজ্যে আছে বীজের ক্ষেত্রে, সেটাকে আমরা সফলভাবে যাতে ফলাতে পারি, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য আমাদের হাইটেক প্রোডাকশনের। ট্র্যাডিশনাল পদ্ধতি, গতানুগতিক যে পদ্ধতিতে হচ্ছে আমরা সাধারণত বীজ কিনি, যেটা আদতেও বীজ নয়, কিছু অসাধু ব্যবসায়ী চক্রে পড়ে আমাদেরকে কিছু অসাধু উপায়ে নিয়ে আসা কিছু আলুকে আমরা বীজ হিসাবে মান্যতা দিয়ে আমরা আমাদের জমিতে রোপণ করি এবং তার পেছনে প্রচুর সার ওষুধের ব্যবহার করে সেখান থেকে আমরা আমাদের ফলন ফলাই। সে জায়গায় দাঁড়িয়ে হাইটেক পদ্ধতি, যেখানে আমরা সিপিআর এর সঙ্গে গভর্নমেন্ট অফ West Bengal এর যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা মৌ সাইন হয়েছে, তার মাধ্যমে আমরা ওনাদের থেকে প্রথম যে মাদার প্ল্যান্ট সেটাকে আমরা নিয়ে আসি। ইতিমধ্যে আমাদের আনন্দপুর এবং কৃষ্ণনগর দুটো জায়গাতে আমাদের টিস্যু কালচার ল্যাব গত পাঁচ বছর ধরে অপারেট করছে মেদিনীপুরে এবং কৃষ্ণনগরে গত তিন বছর ধরে। আমরা সিপিআরআই থেকে প্রথমত মাদার প্ল্যান্ট তিরিশটা তিরিশটা দুটো করে ষাটটা প্ল্যান্ট দুটো জায়গায় নিয়ে আসি এবং সেখান থেকে আমরা প্রতি বছর প্রায় চার লক্ষের ওপরে মাদার প্ল্যান্ট উৎপাদন করি এবং যে উৎপাদনগুলো আমরা আমাদের ল্যাবে এবং আমাদের যারা প্রজেক্ট পার্টনার আছেন তাদের মাধ্যমে আরও ক্রমান্বিতভাবে বাড়িয়ে নতুন Technology এবছর থেকে এই চব্বিশ পঁচিশ থেকে যেটা আমরা শুরু করতে পেরেছি সেটা হচ্ছে Apical Rooted Cutting বা শর্ট ফর্মে যেটাকে আমরা বলছি এআরসি। এতদিন ধরে আমরা জানতাম যে আলু থেকে আলু উৎপাদন হয়, বিশ বছর আগে আমরা আবার একটা পদ্ধতি শুরু করেছিলাম, সেটা হচ্ছে বীজ থেকে আলু উৎপাদন, কিন্তু সেটাও সাকসেস হয়নি। বর্তমানে যে এআরসি পদ্ধতি, এটা এতটাই উন্নত পদ্ধতি যেটা ইন্টারন্যাশনাল পটাটো সেন্টার বা সিআইপি, তাদের সঙ্গে গভর্নমেন্ট অফ West Bengal এর আবার একটা মৌ সাইন হয়েছে। যে সাইনের পরে আমরা যে Technology টা ওদের থেকে মানে সার্টিফিকেট স্বরূপ পেয়েছি, আর আমরা গত পাঁচ বছর ধরে যেটাকে প্র্যাকটিক্যালি ফিল্ডে করছি, দুটোর মেলবন্ধন ঘটিয়ে এবছরে আমরা টোটাল রাজ্যের তরফ থেকে পনেরো লক্ষ এআরসি গাছ উৎপাদন করতে সক্ষম হয়েছি। এবং যে উৎপাদিত গাছ আমরা আমাদের প্রায় পাঁচশোরও ওপরের প্রজেক্ট পার্টনারের কাছে এবং আটানব্বইটারও ওপরে আমাদের যে গভর্নমেন্ট ফার্ম আছে সেগুলোতে আমরা রোপণ করছি ফর জি জিরো আলু প্রোডাকশনের জন্য। এই জি জিরো আলু পরবর্তীকালে G one, G two, G three এবং যখন এটা জি ফোরে পৌঁছাবে, মানে চার বছর থেকে পাঁচ বছর পরে আলটিমেটলি আমরা চাষির কাছে দিতে পারবো যে তারা প্রোডাকশন করে খাওয়ার আলু বা টেবিল পটাটো প্রোডাকশন করতে পারবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই সময়ের মধ্যে আমাদেরকে যে এবছর আমরা পনেরো লক্ষ আলু চারা তৈরি করতে পেরেছি, এই পনেরো লক্ষ থেকে আমরা যদি এসএমআর বা সিড প্রোডাকশন যে রেশিও সেটা যদি ধরি অন অ্যান এভারেজ বা গড়ে একটা গাছ থেকে ছয় থেকে দশটা পর্যন্ত আলু পাওয়া যেতে পারে। এই ছটা আলু যদি প্রথম বছর পাই, মানে ছ পনেরো নব্বই লক্ষ আমরা আলু প্রোডাকশন এবছর করতে পারবো, যেটা কিনা এক হাজার স্কোয়ার মিটারের জন্য আমাদের লাগে মাত্র দশ হাজার। তাহলে এই পরিমাণ এরিয়া আমরা পরের বারে মাল্টিপ্লিকেশনে আমরা বাড়তে পারবো এবং আশা করছি যে পরিমাণ জি টু, জি থ্রি এবং জি ফোর আমাদের ওপেন ফিল্ডে এবছর সিড প্রোডাকশনে গেছে সেটাও খুব কম নয়। তো ভবিষ্যতে যদি এই পদ্ধতিতে আমরা চলতে পারি, আগামী যে আমাদেরকে টার্গেট দেওয়া হয়েছে দু হাজার তিরিশ, তার আগেও আমাদের বেঙ্গলের যে চাষিরা আছেন, অন্য যারা এগিয়ে এসছেন, যারা আমাদের প্রজেক্ট পার্টনার আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই যে চলার পথ সেটা অত্যন্ত সুদৃঢ় হবে এবং পশ্চিমবঙ্গ সরকার তার নিজের আলু বীজ উৎপাদনে স্বাবলম্বী হয়ে উঠবে।
কৃষিকাজ, মেদিনীপুর।